মোহব্বতের ভাই আমার বন্ধুবর আমার কলিজার টুকরা রেজওয়ান রফিকি সাহেব চলে আসছে আলহামদুলিল্লাহ বলেন না কেন আলহামদুলিল্লাহ উনিও উনিও আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাতিলদের বিরুদ্ধে যারা বলিষ্ঠ কণ্ঠস্বর এদের মধ্যে রেজওয়ান রফিকা সাহেব একজন হেজবুত তাওহিদ তার নাম শুনলে মোটামুটি পেটের মুসরানি দিয়া তারপরে দৌড়ায় ঠিক আসতে কেন আপনাদের জজবা নাই গরমে সব শুকায় গেছেন এই জন্য যজ্বা নাই আলহামদুলিল্লাহ রেজওয়ান রফিকি সাহেব চলে আসছে আমার মহাব্বতের ভাই আমার দোস্ত আমার সব সে আপনাদের কাছে আসছে বয়ান শোনাবে আমি খুব দুর্বল কথা বলতেও কষ্ট হচ্ছে এরপরও এরপরও আমি যে আপনাদেরকে জজবা বাড়াবো যে ওবায়দ রহমান ওজাইফ হিসাব বলতেছে জজবা বাড়াই আমার নিজের ভিতরে জজবা নাই শেষ এখন আপনাদেরকে জজবা দিব কি আলহামদুলিল্লাহ এই যে রফিক হিসাব গাবো একটা অনুমতি আলহামদুলিল্লাহ কি গাবো বলেন গলার গলায় জোর নাই শরীরে ওজন নাই এরপরে যেটা গাইতে বলতেছে এটা গাইতে জোর লাগে আবি এই দেবন নিয়ে একটা দেবন কে ইসলাম আমি এটা আমি গিয়েছি ইউটিউবে আছে সার্চ দিলেই পাবে আলহামদুলিল্লাহ কিন্তু এটা শুনাইতে পারতেছি না সবাই মিলে আমরা বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন এটা গাবো ইনশাআল্লাহ বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌ জুয়ান তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান এ রাজি আছেন ইনশাআল্লাহ তোমার বুকে ইমানের বল জবানে আল কুরআন অভেকা পেকা পুরো সব আর নরা জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজীর সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভিক ভালো তুমি সাচ্চা মুসলমান আওয়াজ দিয়া নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক ভালো নিষ্ঠ উদার দয়া রাধার রহমাতুল্লিল তার অপমান করেছে যারা দুষ্ট শালীন তার পরশের ছোয়া ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন তার সামনে কেউ বললে কথা মানবে না তা এই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতিসংঘ গড়ে জবাব দিবে মুমিন ও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আজান জোরে হাকো আজান সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান মান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক আলো আন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলা ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাওনা না স্লোগান নারায়ণ তাকবীর আল্লাহু আকবার তাকবীর দিন ইসলাম দিন ইসলাম ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা আনিয়েছ অবস্থান এই বাংলাটাই হবে না যাও ভিন্ন স্থান

যদিও আপনারা অনেক কষ্ট করে এখানে বসে আছেন রোগ গরম সব কিছু মিলে এই গরমের ভিতরে আপনারা বসলে আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামের যে আয়োজক আমাদের স্নেহের মহাব্বতের মুফতি ওবায়দুর রহমান হোজাইফি অনেক মোজাহাদা কষ্ট করে এই প্রোগ্রামটা আপনাদেরকে উপহার দিয়েছেন আসলেই যতক্ষণ পর্যন্ত আমাদের বটগাছগুলো আমাদের থেকে সরে না যায় ততক্ষণ আমরা নিজেরা বটগাছ হতে পারি না মুফতি ওবায়দুর রহমান হোজাইফি এতদিন পর্যন্ত বাবার ছায়ায় ছিলেন বাবা চলে গেছে এখন আল্লাহ হয়তো তাকেই বটগাছ বানাইছে নয়তো এরকমভাবে অল্প সময়ে এত ওলামা একরামের সমাগম কখনো সে করতে পারবে চিন্তাও করে নাই যেটা তার বাবার কাজ ছিল বাবার অবর্তমানে আল্লাপাক তাকে দিয়ে এই কাজটা করাইছেন আল্লাপাক এর চাইতেও যেন অনেক বড় মজমার কাজ নেয়ামত তার থেকে আদায় করার তৌফিক দান করে বলেন আমিন দেশে খেদমত করতেছেন আলহামদুলিল্লাহ এবং ওনার বাবাও আপনাদের এই এলাকার সুনামধন্য একজন বুজুর্গানে দিন ওলাম একরম ছিলেন আল্লাপাক যেন আজকের এই মাহফিলের মজমার সমস্ত স্বভাব তার বাবার কবরে যেন আল্লাপাক পৌঁছায় দেয় বলেন গরম লাগতেছে এরপরে আলহামদুলিল্লাহ ফ্যানের আঞ্জাম আছে তা আপনারা কি এই আয়োজনে খুশি নাকি বেজার আছেন আপনারা যদি খুশি থাকেন তাহলে সতস্ফূর্ত জবাব দিয়ে বলেন আলহামদুলিল্লাহ যারা দাঁড়ানো আছেন ছাত্র একটু বসে যান ভিতরে সবাই ডানে বাই ছাত্র বসে যান ওলামা একরামরাও আছে আলহামদুলিল্লাহ মজমাটা ওলামা একরামের মজমা স্টেজে ওলামা একরাম ভরপুর সামনেও আপনারা ওলামা একরাম অনেকে আছেন সাধারণ মানুষও আছেন আমি সবার উদ্দেশ্যে একটা ইমানি মোজাকারা করব আমলি মোজাকারা করব। কোন নসিহত নয় বয়ান নয় এখানে বয়ানের জন্য আসাও না শুধুমাত্র এত চমৎকার একটি আলামা একরামের মজলিসে নিজেকে সামিল রাখার জন্য আসা যেহেতু চলেই আসছি এজন্য একটা একটা আমলের মোজাকারা করব। এই মোজাকারা করার দ্বারা ফায়দা হইল মোটামুটি আমাদের যেই আমলের পাওয়ার আছে এটা যখন কমে ইমান জ্ঞানের মোজাকার দ্বারা আমলের পাওয়ারটা আল্লাপাক বাড়ায় দেয় এটা হলো মোজাকার ফায়দা পাশাপাশি আশরাফ আলী তাহমির রহমতুল্লাহ আলী এটাও বলেছেন যে কেউ মোজাকারা যখন করে তো অনেক অজানা জিনিস মাধ্যমে জানা হয় বড় বড় আসবেন নসিহত করবেন আমি আপনাদের সামনেই সামনে করতে চাচ্ছি এই জন্য একটি আয়াতে কারি হত করেছি আমি যদি আপনাদেরকে প্রস্তুত করি আপনারা সবাই একটা কথাই বলবেন বলেন তো আল্লাহ পা আকরবুল আলমী যিনি আমাদেরকে বানিয়েছেন সৃষ্টি করেছেন সেই আল্লাহ ওনার কি কোনো নামাজ রোজা এবাদত বন্দেগি এগুলোর প্রয়োজন আছে এবাদতের মোহতাজ হলাম আমরা উনি এবাদতের মোহতাজ না উনি এবাদত পাওয়ার যোগ্যতা রাখে করার দরকার ওনার নাই এমনকি আসমানের পাখি যারা উঠে অত্যৈর সফাত কুল্লুন কদ আলিমা সলায়তাহু ও তসবিহা যে সমস্ত পাখিগুলো সিরিয়াল ধরে ধরে আকাশে উড়ে এরাও চব্বিশটা ঘন্টা মালিকের গোলামি করে এই যে রাস্তাঘাটে কুকুর দেখেন কুকুরকে তো আমরা নিকৃষ্ট মনে করে অনেক সময় গালি গালাস করি এমন কি কুকুরের নাম নিয়ে একজনকে গালি দেয় কুকুরের বাচ্চা বলে না কথা কয় না বলে কি না যদি খুব ভদ্র ভাষায় বলেন তা বাংলাতে সারমীয় সন্তান বলতে পারেন মানে কুকুরের বাচ্চা আর যদি আরবিতে বলেন তাহলে ভিন্ন কথা কিন্তু যেটাই বলেন কুকুর শব্দ দিয়ে যারা গালি দেয় এ সমস্ত অসংখ্য মুসলমান এদেশে আছে যারা আরেকজনকে কুকুরের বাচ্চা বলে গালি দিলেও সে নিজে কুকুরের চাইতেও অধম হয়ে আছে তার নিজের কোনো খবর নেই অথচ আল্লাহ পাক এই সমস্ত বান্দাদের বেলায় এভাবে উচ্চারণ করেছেন আদল উলাইকাহমুল গেল আল্লাহ বলে এরা সব হলো কুকুরের মতো সুরের মতো না বরং তার চাইতে কারা যারা মুসলমান দাবি করার পরেও নিজের ইসলাম নিজের ইমান ভিতরে এক বিন্দু রাখতে পারে নাই এরা খালি মুখে মুখে বলে আমি ইমানদার দেখেন এত সোজা না ইমানদার হওয়া এখানে আমিও ইমানদার নিজেকে দাবি করবো আপনিও দাবি করবেন ইমানদার তো দাবি করাই যায় কিন্তু আল্লাহ পাক বলেন আমিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন খালি ইমানদার বললেন যে আল্লাহর প্রতি বিশ্বাস করলাম এটার নাম ইমানদার না কেউ সলিমউদ্দিন কলিমউদ্দিন আমাকে বলল যে ভাই আমি এটা বলছি বিশ্বাস করেন আমি তার কথা শুনেই কি বিশ্বাস করব না আমার উচিত তার সব কিছু যাচাই বাছাই করে তারপরে বিশ্বাস করা আল্লাহ পাক কোরআনে ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত কি কি বলেছেন এগুলো পরিপূর্ণ জেনে বুঝে তারপরে ইমান আনা এটা হলো একদম ইমানদারের কাজ কিন্তু ইমানদার বলে আমি ইমানদার হয়ে গেলাম এরা যখন সুদের হারামের কথা বলে ঘুষের হারামের কথা বলে তখন কয় না ভাই সব কিছু মানলে এটা তো মানতে পারবো না এটা তো খাবই তার মানে বোঝা গেল ও আল্লাহ পাকের একটা জিনিস মানে আরেকটা জিনিস মানে না তো যেই ব্যক্তি একটা মানে আর দশটা মানে না ও যদি নিজেকে ইমানদার দাবি করে ও ইমানদার নাও মুনাফিক বেঈমান ভন্ড এ সমাজের সবচাইতে বড় বাট পারছে এই জন্য আল্লাহ পাক তার বেলায় বলেন উলাইকা কাল আনআম বালহুম আদল এগুলা কুকুরের মতো হায়ওয়ানের মতো জানোয়ারের মতো কুকুরের যদি জবান থাকতো আর কথা বলতে পারতো কুকুর বলতো যে ভাই আমারে নিয়ম দিয়া গালি দিস না কারণ তোর চাইতে আমি ভালো আছি এই জমিনের মধ্যে আমি কুকুর হওয়ার পরেও আল্লাহর গোলামি করি তুই মানুষ না করে সমাজের নেতাদের গোলামি করিস এটা কুকুর বলতো যদি কুকুর কুকুর জবান খুলতে কিন্তু বলতে পারে না কুকুর করে হারে আমারে নিয়ে জন্য আল্লাহ বলেন হুম সব কুকুরের মতো সুরের মতো কিভাবে মুসলমান আমরা এখানে দাবি যারা করি বলেন তো নামাজ আমাদের দরকার আছে কিনা রোজা দরকার আছে কিনা কিন্তু এই যে রমজানটা গেলে অসংখ্য ইমানদার ছিল যারা দাবি করেছে ইমানদার কিন্তু একটাও রোজা রাখে নাই যেই পর্যন্ত মুসলমান নামাজও পড়ে দাড়িও আছে এমন এমন মুসলমানও তারা রোজা রাখে না দোকান দোকানে যেয়ে সুন্দর করে পর্দা লাগায় আর তারপরে চার বিস্কুট খায় ও নিজেকে মুসলমান দাবি করতেছে আল্লাহ কয় না এই ব্যক্তি ইমানদার দাবি করতেছে নামাজের কথা বললে আস্তে করে হাসি দিয়ে বলে ভাই প্যান্টের সমস্যা কালকে বলুন রোজার কথা বললে বলতে ভাই আমার গ্যাস্ট্রিকের প্রবলেম পরে করব যে কোনো অজুহাত তো তার আছে আল্লাহ বলেন কুকুরের নামাজ নাই হায়ানের নামাজ নাই সুরের নামাজ নাই ও মুসলমান হওয়ার পরে তারও নামাজ নাই সুতরাং ওর মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাত নাই এরা সবাই সাওয়া আল্লাহ আগের পরে বলেন বাল্লহুম আদাল এরা কুকুরের চাইতেও খারাপ কিভাবে এলাকার মধ্যে চান্দাবাজি করে কি কুকুর না মানুষ বলেন মানুষ করে ঘুষ খায় কে কুকুর না মানুষ জেনাবা বিচার করে কুকুর না মানুষ একজন আরেকজনের জায়গা মেরে নষ্ট করে কুকুর না মানুষ সব করে মানুষ আল্লাহ বলে যেই কাজ কুকুর করে না যেই কাজ হায়ন করে না যেই কাজ জানোয়ার করে না ওই কাজ তুমি মানুষ হয়ে করার কারণে তুমি কুকুর শুয়ার জানোয়ারের চাইতে অনেক কৃষ্ণ ঠিক কিনা ধরে কর ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন ঘুষের টাকায় ওদের ভুড়ি ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টানটান ওরা শিক্ষিত ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত ওরা শিক্ষিত শয়তান ঠিক কিনা দুর্নীতির ওই আখড়ায় বসে দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ধরে সাধু ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া আবার অস্ত্র সেতু সঙ্গের সাথী অস্ত্র সেতু সঙ্গের সাথী হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান কি ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুরিয়া শেরকি আর ভন্ডামিতে দেশটা গেছে ভরিয়া পিরগিরিয়ার মাজার বুজা চলছে দেশটা জুরিয়া আর ভন্ডা মিতে দেশটা গেছে ভরিয়া গাজার কলকি টান মারিয়া গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ঠিক কিনা উলাইকা কাল আমি বাল্লহুম আদাল আল্লাহ বলে সব কুকুরের মতো হায়নের মতো জানোয়ারের মতো সুয়ারের মতো বরং তার চাইতেও কি খারাপ কারা যারা সমাজে মুসলমান দাবি করে ইমান আনে না নামাজ পড়ে না রোজা রাখেনা জাকাত দেয় না এবাদত করে না এবাদত করব আমরা আল্লাহ পাক আমাদের এবাদত গ্রহণ করবেন আল্লাহর কোনো এবাদতের দরকার নাই কিন্তু হ্যাঁ ছোট্ট একটা ইবাদত আল্লাহ নিজে করে যেটা আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছেন আল্লাহ বলেন ইন্নাল্লাহু ওয়া মালায়িকাতাহু ইসাল্লুনা আলান নবী নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর ফেরেশতা ওই আল্লাহর হাবিব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদের আমল করে সুবহানাল্লাহ কে করে আল্লাহ আর আল্লাহর ফেরেশতা এটা আল্লাহ পাক স্পষ্ট কোরআনে বর্ণনা করেন শুধু তাই না আল্লাহ পাক বান্দাকে আদেশ দিয়ে দিছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এ মুমিন তোমরাও ওই নবীর উপর দরুদের আমল কর কেন রাসূল বলেন কেউ যদি জান্নাতে আমার পাশে থাকতে চায় কেউ যদি জান্নাতে আমার পাশে থাকতে চায় এই যে পাশের ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আউলান নাসিবি ইয়াউমাল কিয়ামা যেই ব্যক্তি সবচেয়ে দামার নিকটে কেয়ামতের ম জান্নাতে থাকতে চায় আকসার হুম আলিয়া কারা থাকবে যারা দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি দুরুদের আমল আমি রসুলের উপরে করবে যে ব্যক্তি রসুলের উপরে দুরুদের আমল করবে বেশি আল্লাহ নবী বলেন সে আমার পাশের জান্নাতে একসাথে আমার সাথে থাকবে সোহান এখানে আমরা অনেক মানুষ আছি জিকির করি অনেক এবাদত বন্দিগি করি কিন্তু আমরা জানি না নবী করিম ইসলামের জিকির রসুলের রসুলের নামের দুরুদের বরকত আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি কেন আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম এই কথাও বলেন কোন বান্দা যখন আমি রসুলের রৌজার সামনে এসে সালাম দেয় রসুল আল্লাহ আসসালামু আলাইকুম রসুল আল্লাহ ইউহান নবী কথা বলে যখন কেউ সালাম দেয় নবী বলেন আল্লাহ পাক আমার ভিতরে রোহ দিয়া দেয় তো আমি বান্দার সালামের জবাব আমার জবান দিয়া নিয়ে নেই এরকম একজন বুজুর্গ আহমদ কবির রেফাই একজন নামে ছিলেন যে পাঁচশো পঞ্চাশ হিজড়িতে নবী করিম সাল্লাম রহজা গেছেন হজর সফরে এই হজর সফরে যখন উনি যান সফরে যাওয়ার পরে রসুলের রৌজায় সালাম পৌঁছানোর জন্য দাঁড়াইছেন উনি দাঁড়ায় রসুল সাল্লা সাল্লামের কোনো না ভাবে সে বংশ ছিল রসুল সাল্লাহামকে ডাক দিয়া বলতেছেন নবী আল্লাহ তো বারবার সালাম দিতে আর বলতেছে আর রসুল আপনি আমার সালাম গ্রহণ করেন ওনার পাশে হাজার ও হাজি সাহ যারা নবী করিম সাল্লামকে সালাম দেওয়ার জন্য দাঁড়ায় আছে তারা স্পষ্ট শুনতেছে এই বান্দা রসুলকে যখন সালাম দিয়েছেন তো নবী করিম তার রৌজা থেকে জোরে উচ্চ কণ্ঠে বান্দার সালামের জবাব দিয়ে দিয়েছে রসুল যে জিন্দা এটা প্রমাণ নবী করিম সাল্লাম কবরের জিন্দা শুধু তাই নয় প্রত্যেকটা নবী রসুল তাদের কবরে জিন্দা তাদের দেহ মাটি খাইতে পারে না পোকা খাইতে পারে না এটা তাদের আলাদা একটা পাওয়ার তো সেখানে আপনার মতো আমার মতো উম্মত যদি আমরা রসুল করিম সাল্লা উপর যদি দূরত পড়ি বিশেষ করে ছাত্র ভাইয়েরা এখানে আছে আমি আমার ওস্তাদদের থেকে শোনা কথা নকল করেই বলতেছি আমাদের ওস্তাদরা আমাদেরকে বলতেন বাবা যদি জেহেনের কমতি থাকে তো দূরত পড়ো এলেমের মাত্র শুরু মজমা আমাদের ছাত্র ভাইরা এখন আস্তে আস্তে কিতাব শুরু হয়ে গেছে আজকেও আমি আমার ছাত্রদেরকে সেরবে ঘন্টায় ঘণ্টায় এটা বলেছি যে ভাই তোমরা যারা এখানে আছো অনেকের আমাদের তো এখন জেহেন খুব ইনকেশাফ হয়ে যায় খালি চতুর্দিকে মুশির খালি একবার এদিকে একবার এদিকে একবার এদিকে আমাদের জেহেনের ভিতরে এলেম ঢুকে কম আর এলেম আমার একটা কৃপন বা বাদাহু হাত্তা তিয়াহু কুল্লাক এটা এমন কৃপন যতক্ষণ তাকে পরিপূর্ণ না দিবে ততক্ষণ আপনাকে সে একটু দিবে না আপনি তাকে পরিপূর্ণ দিবেন এলেম আপনাকে অল্প একটু দিবে এলেমের কাজ হলো কৃপণতা তা আমাদের বলতেন যেহেতু এলেমের কাজ এলেম পরিপূর্ণ দেয় এই জন্য দুরুদ শরীফের আমল বেশি বেশি করবা তো আল্লাহা আকবুল আলমিন দুরুদের বরকতে তোমার এলেমের ভিতরে রুহানিয়াত দিবে এবং জেহেনের ভিতরে বরকত দান করবে যত ছাত্র ভাইরা এখানে আসি পাশাপাশি অন্য যারাও আছেন আপনারা হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কাজ থাকে না জবানের একটা কাজ উঠায় রাখবো দুরুদ শরীফ লম্বা দূরত পড়তে যদি কষ্ট হয় ছোট্ট দূরত সল্লি আলি সল্লাস্লাম রসুল বলেন কেউ যদি দূরত শরীফ না পরে দোয়া শুরু করে অর্থাৎ দূরত পড়ে না দোয়া শুরু করছে ওই দোয়া আসমানে আল্লাহর কাছে যায় না এটা ঝুলন্ত অবস্থায় থাকে এই কারণে দোয়া করার শুরুতে এবং দোয়ার মাঝখানেও দূরত না পড়লে দোয়া কবুল হয় না এই জন্য এখানে যারা আসি যখনই সময় হ্যাঁ সাল্লাম কেউ যদি দুরুদের আমল করে আল্লাহ রব্বুল আলমিন তাকে স্বপ্ন যুগে হলেও করিম সালামকে দেখা দিয়ে দিবে আমরা দেখতে চাই তো ইনশাল্লাহ সবাই চাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দুরুদের আমলটা বেশি বেশি করার তৌফিক দেখ আমি চেষ্টা আমি আমার এই জীবনের ছোট্ট তা বলি যত বড় বিপদে আমি পড়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রসুল করিম সাল্লাহ সাল্লামের দুরুদের বরকতে আল্লাহ আমাকে অসংখ্য বড় বড় বিপদ আল্লাহ আমার জন্য সহজ করছে এটা আমার কোন কারিশ্মা না এটা রসুলের দুরুদের নামের কারিশ্মা এজন্য আপনি যদি পড়েন আল্লাহ পাক আপনাকেও বিপদ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকের মাহফিল এটা কিন্তু আমাদের বয়ানের মাহফিল না আলোচনা করার জন্য না আমার মহাব্বতের ভাই আমার বন্ধুবর আমার কলিজার টুকরা রেজওয়ান রফিকি সাহেব চলে আসছে আলহামদুলিল্লাহ বলেন না কেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাতিলদের বিরুদ্ধে যারা বলিষ্ঠ কণ্ঠস্বর এদের মধ্যে রেজওয়ান সাহেব একজন হেজবুত তাওহিদ তার নাম শুনলে মোটামুটি পেটের মোসরানি দিয়া তারপরে দৌড়ায় ঠিক আসতে কয় কেন আপনাদের জজবা নাই গরমে সব শুকায় গেছেন এই জন্য জজবা নাই আলহামদুলিল্লাহ রেজওয়ান রফিক সাহেব চলে আসছে আমার মোহাব্বতের ভাই আমার দোস্ত আমার সব সে আপনাদের কাছে আসছে বয়ান শোনাবে আমি খুব দুর্বল কথা বলতেও কষ্ট বলতে এরপরও এরপরও আমি যে আপনাদেরকে জজবা বাড়াবো যে ওবায়দুর রহমান বলতেছে জজবা বাড়াই আমার নিজের ভিতরে জজবা নাই শেষ এখন আপনাদেরকে জজবা দিব কি আলহামদুলিল্লাহ এই যে রফিক সাহেব গাবো একটা অনুমতি দিছো কি গাবো বলেন গলার গলায় জোর নাই শরীরে ওজন নাই এরপর যেটা গাইতে বলতেছে এটা গাইতে জোর লাগে আবি এই দেওবন নিয়ে একটা দেওবন কে ইসলাম কে পারছাম এটা আমি গেয়েছি ইউটিউবে আছে সার্চ দিলেই পাবে আলহামদুলিল্লাহ কিন্তু এটা শোনাইতে পারতেছি না সবাই মিলে আমরা বিশ্ব নবীর অপমানে যদি নাকাদে তোমার মন এটা গাবো ইনশাল্লাহ আপনারা আমার সাথে গাবেন আমি একটু দুর্বল বেশি হয়ে গেছি গরম সহ্য হয় না সবারই কারোই সহ্য হয় না এরপরও বিশাল গরম যাক আলহামদুলিল্লাহ আসছি যেহেতু সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে এক আওয়াজে বলবেন আমাকে হোজাই হিসাব বারবার খোঁজখবর নিয়ে আজকের এই প্রোগ্রাম প্রত্যেকটা আমি তো বারবার সে আমাকে মেসেজ দিচ্ছিল আমি কল্পনা করতেছিলাম যে একটা লোক এতগুলা বক্তা দিছে সবার সাথে কিন্তু সে যোগাযোগ করতেছে কেমনে সম্ভব আলহামদুলিল্লাহ আল্লাহ মজিদ ফাজিদ আল্লাহ তাকে আরো বর্গ দান করো বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌ জুয়ান তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান রাজি আছেন ইনশাআল্লাহ ভগবানে আল কুরান ভয় কাপে কাপুরুষ সব আর নরা ধন জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান আওয়াজ দিয়া নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক ভালবাসা নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল আলামিন তার অপমান করেছে যারা দুষ্ট ইতর শালীন তার পরশের ছোয়া পেল ইউরোপ থেকে সুদূর চিন তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমি কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আযান জোরে হাকো আযান সচ্চ মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান লিল্লাহে তাকবীর নারায়ে তাকবীর নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলা ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায়ণ তাকবীর আল্লাহু আকবার তাকবীর দিন ইসলাম দিন ইসলাম जिंदाबाद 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 ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা এনেছো অবস্থান এই